আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশিকুর রহমান নিপু। আজকে আমি আমার পেশেন্টে একটা টিপস দিতে যাচ্ছি এ ব্যাপারে। আমরা অনেক সময় নাকের মধ্যে কিছু গোটা দেখি, যেগুলো আমরা অনেকে বলি পলিপ হয়েছে। আসলে বলি পলিপ না, আমরা অনেকে ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে যাই। এগুলো নাকের একটা, যেটা আমরা ডাক্তারি ভাষা বলি টার্বিনেট। যাদের অ্যালার্জি বা অন্য কোনো কারণে নাক অ্যালার্জির যে সমস্যা থাকে, এগুলো এগুলো বৃদ্ধি পেতে থাকে। এগুলো অনেকগুলো অনেক অপচিকিৎসার কারণে মানুষ এগুলো নিয়ে মানুষ অনেক অপচিকিৎসার শিকার হয়। অনেকে এটাকে অ্যাসিড বা অন্য কিছু দিয়ে পুড়ে পলিপ অপারেশন করার নামে অপচিকিৎসা করে। এতে তার নাকের মানে দীর্ঘস্থায়ী ক্ষতিগ্রস্ত হয় এবং ভবিষ্যতে তাকে এর জন্য অনেক কষ্ট হতে পারে। আমরা অপচিকিৎসার হাত থেকে নিজেকে রক্ষা করবে। ধন্যবাদ।